দারাজের অরিজিনাল মিস্ট্রি বক্সের পেজের লিঙ্ক দিব আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন দারাজের মিস্ট্রি বক্সের এই যে পেজটা রয়েছে যেখানে মিস্ট্রি বক্সগুলো দেয়, এই পেজে আপনি কোন লিঙ্ক ব্যবহার করে আসবেন সেই লিঙ্কটাও আজকের এই ভিডিওতেই দিয়ে দিব। সো এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও এবং দারাজে কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দেয় তা আগে থেকে জানার জন্য এই channel and three sixty subscribe করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন। এছাড়া একটা গ্রুপ রয়েছে যেখানে মিস্ট্রি বক্স কবে কখন দেয় অনেক আগে থেকে জানিয়ে দেওয়া হয়, আমরা সেখান থেকে মিস্ট্রি বক্স কবে কখন দেয় সে বিষয়ে জানতে পারি। সো ওই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, তাহলে যখনই মিস্ট্রি বক্স দিবে ওই গ্রুপ থেকে জেনে নিতে পারবেন। আজকের মূল বিষয় যেটা, সেখানে চলে আসি, কিভাবে দারাজের মিস্ট্রি বক্স যে পেজে দেয় ওই পেজের লিঙ্কটা পাবেন সেটা। তবে তার আগে আমাদের জানতে হবে দারাজের যে পেজে মিস্ট্রি বক্স দেয় সেই পেজটা আসলে কি, অর্থাৎ ওই পেজটা লিঙ্ক আমরা পাওয়ার পর ওখানে mystery box kivabe pabo সেটা আমাদের আগে জানতে হবে। মূলত দারাজের এই যে পেজটা দেখছেন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা রয়েছে, এর উপরে ঠিক এই জায়গাটায় টার্মস অ্যান্ড কন্ডিশনটা একটু নিচে নেমে আসে, এরপর এই জায়গায় বক্সগুলো থাকে। মিস্ট্রি বক্স যেদিন দেয় তার আগে ওই গ্রুপে অথবা আমাদের এই চ্যানেল থেকে যখন জানিয়ে দেওয়া হবে তখন আপনি এই লিঙ্ক ব্যবহার করে এই পেজে এসে এরকম কয়েকটা বক্স এখানে পাবেন। অথবা আপনি যদি মাঝে মধ্যে ট্রাই করতে থাকেন, এই পেজে আসতে থাকেন, তাহলে যখন mystery box দিবে তখন এখানে দেখতে পাবেন এরকম বেশ কয়েকটা বক্স দেওয়া রয়েছে এবং এই বক্সের উপর ক্লিক করলে আপনাকে মিস্ট্রি বক্সের যে মূল পেজটা সেখানে নিয়ে যাবে এবং সেখান থেকে বাই নাওতে ক্লিক করে আপনাকে অর্ডার করতে হবে। মিস্ট্রি বক্স কিভাবে অর্ডার করতে হয় এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। এই ভিডিও শেষ হলে ইন্ডি স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন, ওইটার উপর ক্লিক করে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন মিস্ট্রি বক্স কিভাবে অর্ডার করতে হয় সেটা। এখান থেকে এই বক্সের উপর ক্লিক করে আপনি যখন মিস্ট্রি বক্সের ওই পেজে যাবেন, বাই নাওতে ক্লিক করবেন, এরপর প্লেস অর্ডারে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করবেন নিয়মটা দেখে নিয়ে। এখন এই পেজটাতে আপনি আসবেন কিভাবে সেটা যদি আমি বলি, এই ভিডিও ডেসক্রিপশনটা আপনি চেক করবেন, সেখানে এই পেজটার লিঙ্ক আমি দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি মিস্ট্রি বক্সের এই পেজটাতে চলে আসতে পারবেন এবং এখানে যখন মিস্ট্রি বক্স দিবে তখন এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। আর কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে সেটার কথা তো বলেই দিয়েছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এখান থেকে জানতে পারবেন। অথবা যে গ্রুপটার কথা বললাম ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গ্রুপটাতে যেয়ে ওখানে জয়েন হয়ে থাকবেন, ওখানে দারাজের আরও অনেক কম দামের অফার যেগুলো দেয় সেগুলো সম্পর্কেও জানানো হয়। ওই গ্রুপটাতে জয়েন থাকলে মিস্ট্রি বক্স কবে কখন দিবে আগে থেকে জানিয়ে দিবে। সো ওখান থেকে জেনে আপনি সেই সময় কিন্তু এই লিঙ্কটা যদি আপনি নোটপ্যাডে সেভ করে রাখেন তাহলে এই লিঙ্কে ক্লিক করে আপনি নিজেই মিস্ট্রি বক্সের ওই পেজে যেয়ে অর্ডার করে ফেলতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে মিস্ট্রি বক্সের পেজে যাবেন এবং mystery box অর্ডার করবেন, কখন দিবে সে বিষয়েও জানবেন, সব কিছু জানতে পারলেন আজকের ভিডিও থেকে। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও, মিস্ট্রি বক্সের আনবক্সিং এবং দারাজে খুব কম দামে দশ বিশ টাকায় অনেক দামি দামি প্রোডাক্ট কবে কখন দেয় এসব বিষয়ে জানার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন মিস্ট্রি বক্স কবে কখন দেয় সেটা জানার জন্য। ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজেরও লিঙ্ক থাকবে। ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের সাথে, ভিডিওতে একটা লাইক দিবেন।